তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সমর্থনে ভুড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা উন্নয়নের জন্য জনমুখী কর্মসূচি প্রচার সভা। এই সভায় উপস্থিত ছিলেন বিধায়ক ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ, বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায়, আইএনটিটিইউসির সভাপতি সন্দীপ বসু, সদ্য বিজেপি থেকে তৃণমূলে যোগদান করা শ্যামল কুমার রায় সহ গলসি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। এদিন মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজ থেকে শুরু করে যে সমস্ত সরকারি প্রকল্প চালু করেছেন সকল বিষয়ে গ্রামের মানুষের সামনে তুলে ধরেন।
হচ্ছে এই গ্রাম বাংলার মানুষের জন্য। আজকে এই খেটে খাওয়া মেহনতি মজদুর মানুষের জন্য লড়াইয়ের যে নাম, তার নাম তৃণমূল কংগ্রেস, তার নেতা যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ 100 দিনের কাজের জন্য যে লড়াইটা এই বাংলা থেকে লড়াইটাকে দিল্লি পর্যন্ত নিয়ে গেছিলেন, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়।
শুধু তাই নয়, গত একদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনা টাকা দিয়ে দেওয়ার ঘোষণা করেন। তিনি বলেন, আগামী মাসের মধ্যে আবাস যোজনার সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। বেশ কয়েকদিন আগে দেখা গিয়েছিল পূর্ব বর্ধমান জেলার দাপটে বিজেপি নেতা শ্যামল কুমার রায় প্রায় কয়েকশো কর্মী নিয়ে তৃণমূলে যোগদান করেন। এরপর থেকে একের পর এক জায়গায় যোগদানের ঢল নামে। আজও দেখা গেল পূর্ব বর্ধমান জেলার গলসি 2 নম্বর ব্লকে প্রায় 50 জন বিজেপিতে যোগদান করলেন। আইএনটিটিইউসির সভাপতি সন্দীপ বসু, বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায়, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষের হাত দিয়ে।
আমাদের প্রাক্তন সিপিএম এর প্রধান সুজয় ঘোষ, রাজীব আমাদের
মমতা ব্যানার্জি। আমরা দেখতে পাই প্রায় অধিকাংশ জায়গাতেই তৃণমূল কংগ্রেস তার নিজের ভোট পার্সেন্টেজ বাড়িয়েছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মকাণ্ড, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তাধারা, সেই সুচিন্তিত চিন্তাধারার ওপর বিশ্বাস রেখে আজকে যে সকল বিরোধী দলের কর্মীরা যাদের সুচিন্তিত মতামত এবং সুচিন্তিত রাজনৈতিক বুদ্ধি।
Bureau report, Anandabarta.